প্রত্যেক বছর আমরা বসন্ত উৎসব পালন করি ওয়ার্ডের বিভিন্ন এলাকায় স্ট্যান্ড বাই। কিন্তু এবার যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা পদযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানটা পালন করলাম। আপনাদের চ্যানেলের মাধ্যমে সবার কাছে আমার অনুরোধ হবে, আগামী 14 তারিখ যে দোল উৎসব, এই দোল উৎসবে সব সম্প্রদায়ের মানুষ উৎসবে ভাগ নেবেন এবং তাতে যাতে সুন্দর সুষ্ঠুভাবে মানুষ আনন্দ পেতে পারে, যাতে কারুর মানে আনন্দ যাতে নিরানন্দের কারণ না হয়, সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। আগামী 16 তারিখ হচ্ছে হোলি উৎসব, সেই উৎসবেও যেন একইভাবে সবাই ভাগ নেবে, কিন্তু সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে অনুষ্ঠানটা পরিপালন করা হয়। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে দোল উৎসব, হোলি উৎসব সুন্দর এবং সার্থক হোক, বরানগরবাসীর কাছে এটাই কামনা করি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.